বুলেট চলে গেল বুকের ভিতর, ঘুমাতে পারি নাই আমরা এই 18 কোটি মানুষ। সরস্বতী তীর্থে তাদেরকে স্মরণ করতে চাই। সারা বাংলার মানুষ কেঁদেছে, সারা বাংলার মানুষের বুকে রক্ত পড়েছে। এই স্বাধীনতা কিন্তু সহজে অর্জিত হয়নি আমার ভাই বোনেরা। আপনারা দেখেছেন 4 বছরের ছোট্ট শিশু রিয়া, তাকে গুলি করে মারা হচ্ছে, মারা হচ্ছে। অজস্র অজস্র, আমরা জানি না এখন কবর খুঁজে পাওয়া যাচ্ছে সংসদ ভবনের পাশে, পচে গলে লাশ বের হচ্ছে। পিশাচ তো এটা করতে পারে না ভাই। কতবার ফাঁসি দিবেন শেখ হাসিনাকে, কতবার দিবেন? 57টা সামরিক অফিসারকে ঠান্ডা মাথায় খুন করেছে। দুঃখের সাথে বলতে হয়, সেই 57টা অফিসার বিডিআরে কর্মরত ছিল। সেই বিডিআর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন। সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কে ছিল? কে ছিল? বিচার হবে এই 57 অফিসারের হত্যাকারীদের। পাই করে শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেকটা জড়িত মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রত্যেকের বিচার হবে। দুবাইতে বসে গিয়ে মন্ত্রী থাকাকালীন ঠান্ডা মাথায় খুন হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী বসে আছে দুবাই। হবে না, চলবে না, সব কিছু বের হবে, চলবে না। আপনারা দেখেছেন গণভবন পুড়েছে, অনেক কিছু হয়েছে। কেন হয়েছে? প্রশ্ন করলে উত্তর পেয়ে যাবেন। কেন হয়েছে? আমার সন্তানকে, আপনার সন্তানকে গুলি করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমার ভাইকে, আমার বোনকে গুলি করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এবং তারপরে কি হয়েছে? আমরা সবাই রাজাকারের বাচ্চা হয়ে গেলাম, সবাই রাজাকারের বাচ্চা হয়ে গেলাম। কাজেই এই রাজনীতি কিন্তু আর চলবে না। আমরা যারা, আপনারা জনগণের সেবা করতে চাই, ওই আগে ধানায় পানায় রাজনীতি শেষ হয়। উদাহরণ দেখিয়ে দিয়েছে ছাত্র জনতা। 14 বছরের এই জঞ্জাল, এই স্বৈরশাসক 36 দিনে বিদায় করে দিয়েছে। জনগণের হাতে বুঝিয়ে।
অনেক বুদ্ধিজীবী আপনাদের অনেক কথা বলতে পারি, কিছু মনে করবেন না। জনগণের মতামতকে কি আপনারা প্রাধান্য দিবেন? জনগণের মতামত কি মেনে নেবেন আপনারা? কেননা এবারে নির্বাচন হবে 91 নির্বাচনের চেয়ে সুষ্ঠু নির্বাচন, মনে রাখবেন, 91 চেয়ে সুষ্ঠু নির্বাচন হবে এবং জনগণ যাকে বলবে সে কিন্তু জনপ্রতিনিধি হবে। এটাই বাস্তবতা। কিন্তু সেখানে কি শেষ? মার্কা নিয়ে দাঁড়িয়ে গেলাম আমরা, পাশ করে গেলাম, আর আবার সেই হরিলুট, আবার সেই দুর্নীতি, আবার সিন্ডিকেট বাজি। জি না ভাই, তাহলে আবার ওই যে সেই পলায়ন, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কি হচ্ছে, সেগুলোই হবে। আমাদের আপনাদের সবাইকে সাবধান হয়ে যেতে হবে। কাপাসিয়ার নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখন পর্যন্ত নেতৃবৃন্দ যে ভূমিকা রেখেছেন, একটা কোনো মন্দিরে হাত পড়েনি। যেই বর্বর পুলিশ বাহিনী নির্মমভাবে হত্যা করেছে আমাদের ভাইয়ের বোনদেরকে, সেই থানাও কিন্তু একেবারে অক্ষত, কোন সরকারি স্থাপনা ধরা হয়নি। চোখের সামনে তাজউদ্দিন আহমেদ সাহেবের যে মূর্তি, কাপাসিয়া বিএনপি অঙ্গ সংগঠনের দায়িত্ব নিয়ে বলছি, কাপাসিয়া বিএনপি এবং অঙ্গ সংগঠনের লোক সারা রাত জেগে পাহারা দিয়েছে। আপনারা, আমরা সহনশীল রাজনীতি করি, জনগণের জন্য রাজনীতি করি। আমার মরহুম পিতা, আপনারা আমি জানি অনেক পছন্দ করেন, কিছু করেছিল, আমি আপনাদের পাশে আছি। স্পষ্ট ভাষায় আমি দেশের নায়ক তারেক রহমানের বার্তাটা পৌঁছে দিতে আমি আজকে এসেছি। বিভিন্ন অনুপ্রবেশকারী ইতিমধ্যে চেষ্টা করছে বিএনপির সুনাম নষ্ট করার জন্য। আমি কিন্তু প্রতিটি নাম জানি এবং সরকার গঠন আমি পরিষ্কার বলে দিচ্ছি। প্রথমত আপনারা দেখবেন, আমি আমার দলীয় সাংগঠনিক ব্যবস্থা যদি আমি প্রমাণ পাই আমি নেই কিনা, সেটা আপনারা অবিলম্বে দেখতে পারবেন। করেছি, তাদের তালিকা দিব, সেটা যে দলের, যে অনুপ্রবেশকারী, যে দলের আমরা তালিকা দিব এবং সেই অনুযায়ী ব্যবস্থা হবে। আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি, আমি কিন্তু যদি জানতে পারি তার সাথে সাথে আমি ব্যবস্থা নিব। আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে চাই, শান্তি সমাবেশ নামে শান্তি সমাবেশ না, সরকার গঠন না হওয়া পর্যন্ত কোন যদি ঘটনা ঘটে, আমি কিন্তু প্রতিটি জানি, আমি প্রতিটি খবর রাখছি, প্রত্যেকটা কিন্তু বিচার করবে, করবে এই কাপাসিয়ার জনগণ।
আমরা আশা করছি এবং যে অন্তর্বর্তীকালীন সরকার, আমি আগে বলেছি, সুষ্ঠু একটি পরিবেশ ফিরিয়ে আনবে। সবচেয়ে বড় কথা, সুষ্ঠু নির্বাচনের পরে যারাই ক্ষমতায় আসবেন, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এই দেশে আবার মুক্ত বুদ্ধির চর্চা হবে। এবং সবচেয়ে যেটা জরুরি, এই যে ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, ছাত্র জনতার যে ত্যাগ, এই বুকের রক্ত, এটাকে সম্মান করে তাদের চাহিদাকে চিন্তা করেই কিন্তু সামনে যেই আসুক তাকে পরিচালনা করতে হবে, তাকে পরিচালনা করতে হবে। এর আর কোনো আলোচনা নাই। আমার প্রিয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সামনের জনগণ, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে বাংলাদেশ পেয়েছি দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে, এই মুক্তিযুদ্ধের পরে আমাদেরকে বুঝতে হবে যে মানুষের আশা আকাঙ্ক্ষা কি, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তাই আসুন নতুন বাংলাদেশ গড়ি, নতুন কাপাসিয়া গড়ি। যারা এই 14 বছরে কাপাসিয়ার জনগণকে চুষে খেয়েছে, অত্যাচার করেছে, যারা নাকি তাদের এটাকে নিজের বাপের দেশ মনে করেছে, যথাসময় আইন অনুযায়ী সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কেউ আইন হাতে তুলে নিবেন না, কেউ আইন হাতে তুলে নিবেন না। এরপরে খাগুটিয়াতে আপনাদের সকলের কাছে আমার একটা বিনীত অনুরোধ, কাপাসিয়াবাসীর কাছে আমার পিতামহ ছিলেন, আমার বাবা ছিলেন, আমি আছি। আমাকে আপনারা যদি আপনাদের পাশে রাখেন, আমি আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের জন্য আমি কাজ করে যাব ইনশাআল্লাহ। সর্বশেষ আমি এই নতুন প্রজন্মের ছাত্র সমাজ, তাদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃতজ্ঞতা প্রকাশ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়ে, দেশ নায়ক তারেক রহমানের সালাম পৌঁছে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক। ধন্যবাদ।